নমস্কার আমার সকল শ্রোতা বন্ধুদের। আজকে যে চিঠি পাঠ আমি শোনাব সেটি একটি সত্য ঘটনার উপরে। রোজই তো অন্যান্য গল্প আমি পাঠ করে শোনাই, তার মধ্যে বাস্তবতার ছোঁয়া অবশ্যই আছে, কিন্তু আজকের যে চিঠি পাঠটি আমি করব সেটি সম্পূর্ণ সত্যি ঘটনার উপর আর ভীষণ হৃদয় বিদারক এক প্রেম কাহিনী, একটু ভিন্ন ধরনের প্রেম কাহিনী। সত্যি পড়ে মনটা সারাদিনই খারাপ হয়ে গেছিল। এভাবেও যে কাউকে ভালোবাসা যায়, লেখাটা না পড়লে জানতে পারতাম না। যত সামনে যাচ্ছি মনে হলো হার্টের কয়েকটা বিট মিস করে ফেললাম। তবে চলো শুরু করা যাক বাস্তব ছোঁয়া চ্যানেলের আজকের চিঠি পাঠ সত্যি ঘটনা অবলম্বনে। তৃতীয় লিঙ্গের আমার এক ক্লাসমেট, তার উপর চরমভাবে আসক্ত হয়ে যাই আমি। ওকে দেখলে যে কেউ ক্রাশ খেয়ে যাবে, এতটা সুন্দর মায়াবী ছিল সে। এরপর আমি তাকে অনেক জোর করি আমার সঙ্গে রিলেশনে আসার জন্য, কিন্তু ও কিছুতেই রাজি হচ্ছিল না। রাজি না হওয়ার কারণে আমি আমার প্রভাব খাটিয়ে রিলেশন করতে বাধ্য করি তাকে। কারণ আমার আব্বু এলাকার প্রভাবশালী ব্যক্তি আর ওই স্কুলের সভাপতিও ছিলেন। আমরা দুজনেই তখন ক্লাস টেনে পড়তাম। এরপর আমাদের দুষ্টু মিষ্টি প্রেম শুরু হলো। টুকটাক কথা হতো স্কুলে। আসলে ওর ফোন ছিল না, এর জন্য ফোনে কথা হতো না, স্কুলে আসলেই যতটুকু। আমাদের সম্পর্কের যখন চার মাস চলতেছে তখন স্কুলে না গিয়ে তাকে নিয়ে এদিক সেদিক ঘুরতাম। কিছুদিন পর সবাই জেনে যায় আমাদের সম্পর্কের কথা। চারিদিকে হইচই পড়ে যায়, অমুকের ছেলে হীরার সাথে প্রেম করে। আব্বু আমাকে অনেক বকাবকি মারধর করেন তার সাথে সম্পর্কের জন্য। সেদিন রাতে বাজারের মধ্যে তার বাবাকে ডেকে আনেন, সালিশ বসানো হয় তাদের নিয়ে। সেদিন আমার বাবা তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে বাজারে হাজার হাজার মানুষের সামনে তার বাবাকে অনেক মারধর করেন। এই দোষ দিয়ে তিনি তার হিজড়া সন্তানকে আমার পিছনে লেলিয়ে দিয়েছেন, অথচ উনি কিছুই জানেন না। আর মেয়েটাও সম্পর্কে আসতে চায়নি, আমি জোর করে এনেছিলাম। আমার এক বন্ধুর কাছে এগুলো শুনে আমি খুব কেঁদেছিলাম। এরপর স্কুল থেকেও তাকে বরখাস্ত করে দেওয়া হয়। সেদিন রাগ করে আমি ঘরের মধ্যে যত প্রকার ওষুধ ছিল সব খেয়ে ফেলি, দুশোটার মতো হবে। দশ মিনিট পর আমার মাথা ঘোরাতে শুরু করে। দুই ঘন্টা পর থেকে রক্ত বমি শুরু হয়। আমার অবস্থা খারাপ দেখে সবাই কান্নাকাটি শুরু করে দেয়।
অ্যাম্বুলেন্স খবর দিয়ে হাসপাতালে নেওয়া হয়। জেলা হাসপাতাল বাদ দিয়ে ঢাকাতে নেওয়া হয়। বাইশ দিন হাসপাতালে থাকার পর বাড়িতে নিয়ে আসেন। এরপর থেকে আমার পাগল পাগল অবস্থা, পড়ালেখায় আর মন দিতে পারিনি। সে থেকে আর স্কুলে যাওয়া হয়নি। পড়ালেখা পুরোপুরি সমাপ্তি। ওরা খুব গরিব ছিলেন, কোনোভাবে দিন এনে দিন খেতেন। এই ঘটনার পর তার বাবাকে আর কেউ কাজে নিতে সাহস করেনি। একজনের কাছে জানতে পারি তাদের অবস্থা খুব খারাপ যাচ্ছে, দুই দিন ধরে না খাওয়া, ভিটা বাড়ি সবকিছু বিক্রি করে এখান থেকে চলে যাবে। আমার খুব খারাপ লাগে, তাদের জন্য খুব চিন্তা হয়। আমার জন্যই আজ তাদের এই করুণ অবস্থা। সেদিন রাতে আমার ছোট বোনের গলা থেকে ওর সোনার চেনটা চুরি করে পরের দিন রাতে লুকিয়ে তাদের বাড়িতে যাই। তার আব্বুর পায়ে ধরে ক্ষমা চাইলাম। উনি আমাকে জড়িয়ে ধরে কেঁদে দিলেন। পরের দিনই তারা চলে যাবে সবকিছু গুছিয়ে নিয়েছিলেন। আমি ওনার পায়ে ধরে বললাম, আপনি আমার বাবা, আমি আপনার ছেলের মতো। আপনারা এখান থেকে যাবেন না। যতদিন আমি আছি ততদিন আপনাদের কোনো কিছুর অসুবিধা হবে না ইনশাল্লাহ। চেনটা ওনাকে দিয়ে বললাম, দূরের কোনো বাজারে গিয়ে যেন বিক্রি করেন, বাজার সদায়ও যেন লুকিয়ে দূরের কোনো বাজার থেকে নিয়ে আসেন। আমি মাঝে মাঝে এসে খোঁজ খবর নিয়ে যাব, কোনো চিন্তা করবেন না। আর ওর দিকে তাকালাম। ওর তখন চোখে পানি টলমল করতেছে, অন্যদিকে তাকিয়ে আছে। পরে আন্টি আঙ্কেলকে ডেকে অন্য রুমে নিয়ে গেল। আমি ওর মুখে হাত দিয়ে বললাম, কিরে পাগলি, আমি আছি না, মৃত্যু একদিকে আর তুই একদিকে। ও আমার বুকে মাথা রেখে কাঁদতেই থাকলো, কিছু বলল না। আমিও আর কান্না ধরে রাখতে পারিনি। এরপর একটা কপালে চুমু দেই, আন্টি আঙ্কেলকে সালাম দিয়ে চলে আসি। এভাবে দুই বছর আমি তাদেরকে হেল্প করেছি লুকিয়ে। আমি বাবা মায়ের একমাত্র সন্তান ছিলাম, যা চাইতাম সেটাই পেতাম। আমার বাবার অগণিত টাকা ছিল। এটা সেটার কথা বলে টাকা নিতাম, চুরিও করতাম ঘর থেকে শুধু তাদেরকে হেল্প করার জন্য। প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা দিতাম। আমার বাবা আমার এই পাগলামি চলাফেরা দেখে আমার এক মামা সৌদি আরব থাকে, তার সাথে কথা বলে আমাকে বিদেশ পাঠানোর ব্যবস্থা করেন। সবকিছু ঠিক হলো যাওয়ার জন্য। তখন আমি একটা বাটন ফোন কিনে রাতে ওদের বাড়িতে গেলাম। ওরে ফোনটা দিয়ে বললাম, আমি যতদিন বেঁচে আছি তোমরা এখান থেকে কোথাও যাবে না, যতই কষ্ট হোক। আমি দুই একদিন পর পর তোমাদের খোঁজ খবর নিব, মাসে মাসে যতটা পারি সহযোগিতা করব। আঙ্কেল আর আন্টিকে বললাম, আপনারা আমার বাবা মা, আমি জানি ওকে আমি বিয়ে করতে পারবো না, এটাই সমাজ মেনে নেবে না, তবে সে তো অন্য কাউকে বিয়ে করতে পারবে না, তাকে এই বাড়ি থেকে বের করে দিবেন না, আমি তাকে আমার বউ হিসেবে দেখি।
তার দায়িত্ব আমার, তার সাথে সংসার হবে না ঠিকই, তবে তার প্রতি ভালোবাসা কখনো কমবে না। এরপর আঙ্কেলকে পাঁচশো টাকা দিয়ে বললাম, একটা সিম কিনে রাখবেন, আমি কালকে এসে নাম্বার নিয়ে যাব। এভাবে দেখতে দেখতে দুই মাস চলে গেল। আমার যাওয়ার ডেট চলে আসলো। ফ্লাইটের আগের দিন রাতে মাগরিবের পরেই চলে গেলাম তাদের বাড়িতে। আজকে বেশিক্ষণ থাকবো। ওনারাও যা পেরেছেন তাই রেঁধেছেন আমার জন্য। কিছুক্ষণ কথা বললাম, নাস্তা দিল, খেলাম। এসার নামাজের পর ভাত দিল, আমি মনের আনন্দে খেলাম। আমার খাওয়া দেখে তারা অনেক খুশি হয়েছে। খাওয়া দাওয়া শেষ করার পর আমি লাইট বন্ধ করে দিলাম। আঙ্কেল আন্টি কিছু বলেনি, তারা ওই রুমে ছিল, এদিকে আর আসেনি। দাঁড়ানো অবস্থায় ওরে এত জোরে জড়িয়ে ধরে রেখেছিলাম, মনে হচ্ছিল যেন আমি কি হারিয়ে ফেলবো সারা জীবনের জন্য। আমাদের সম্পর্কের শুরু থেকে এ পর্যন্ত ও আমাকে কখনো ভালোবাসে বলেনি। সেদিন বলেছিল, আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনার যদি অনেক টাকা হয় তাহলে আপনি আমাকে চিকিৎসা করে ভালো করে বিয়ে করবেন। সেই পর্যন্ত আমি এই ঘর ছেড়ে কোথাও যাব না, আপনাকে কথা দিলাম, মৃত্যু হলে এই ঘরেই হবে। দুইজনেই কাঁদতে থাকলাম, আমার চোখের পানি থামতেছে না। সে আমার গালে একটা চুমু দিল, মনে হলো পুরো পৃথিবীটা আমার হয়ে গেল। এরপর ওর চোখের পানি মুছে দিলাম, সেও তার ওড়না দিয়ে আমার চোখের পানি মুছে দিল। লাইট অন করলাম, চৌকির উপর পাশাপাশি বসে গালে হাত দিয়ে এক নজরে তাকে দেখতে থাকলাম। সে মায়াবী মুখ পৃথিবীর সকল মুখে সেরা। আঙ্কেল আন্টিকে ডাক দিলাম, তাদের পায়ে সালাম করে জড়িয়ে ধরে বললাম, যত কষ্টই হোক আপনারা এখান থেকে যাবেন না, আমার বউটাকে আপনার কাছে রেখে গেলাম, আপনাদের সব দায়িত্ব আমার, এখন থেকে আমি আপনাদের সন্তান, আপনারা আমার জন্য দোয়া করবেন। ও আমাকে একটা রুমাল দিল, যার মধ্যে লেখা ছিল, ভুলো না আমায়। আঙ্কেলও একটা শার্ট আর প্যান্ট দিলেন। আমি খুব রাগ হয়েছি, এগুলো দেওয়ার জন্য টাকা খরচ করে। ওনারাও কেঁদে দিলেন। ওনাদের খুশি করার জন্য শার্ট প্যান্ট নিয়ে আসলাম। পকেটে পাঁচ সাত হাজার টাকা ছিল, ওগুলো জোর করে আমার পাখিটার হাতে দিয়ে আসলাম। পরের দিন বাড়ি থেকে বের হলাম, সবার জন্য অনেক খারাপ লাগলো। আমার ছোট বোনটা যখন জড়িয়ে ধরলো তখন আর নিজেকে সামলাতে পারলাম না। কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ। যারা নতুন প্রবাসে যায় এটা শুধু তারাই বুঝবে। সৌদি আরব আসার পর এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু আমাকে সিম কিনে দিচ্ছে না। বলতেছে নেট চালাতে মন চাইলে তাদের কারো ফোন থেকে ওয়াইফাই নেওয়ার জন্য। আমার খুব রাগ হচ্ছিল, আমি এখানে বসে তো আমার পাখিটার সাথে কথা বলতে পারবো না।
বারো দিন পর আমার রাগ দেখে মামা সিম কিনে দিলেন। ওটা ছিল নেট সিম, শুধু নেট ইউজ করা যাবে, কোথাও কল করা যাবে না। মামার দোকানের একটা লোককে অনেক রিকোয়েস্ট করি একটু বাড়িতে কথা বলার ব্যবস্থা করে দেওয়ার জন্য। উনি অনেক ভালো ছিলেন, আমাকে একটা ডলার কার্ড দিলেন আর অ্যাপ ইনস্টল করে দিলেন, কিভাবে কল দিতে হয় আমাকে শিখিয়ে দিলেন। ওনাকে কতবার যে ধন্যবাদ দিলাম হিসাব নেই। দোকান থেকে বের হয়ে ওদের বাড়িতে কল দিলাম। আমার পরীটা কল ধরল। ওর কণ্ঠ শুনেই আমি শেষ। পনেরো মিনিটের মতো ওর সাথে কথা বললাম। আঙ্কেল বাড়িতে ছিলেন না, আন্টির সাথে একটু কথা বললাম। সেদিন খুব ভালো লাগতেছিল আমার। দূরে থেকেও তার সাথে এখন আরো বেশি কথা বলা যাবে। এভাবে এক মাস চলে গেল, আমাকে কোনো কাজ ব্যবস্থা করে দেওয়া হয় না। দেখতে দেখতে আরো এক মাস চলে গেল, দুই মাস শেষ, তারপরেও কোনো কাজের ব্যবস্থা করে দিচ্ছে না মামা। বলতেছে আমার কাজের কি দরকার, ভালো কাজ পাইলে তারপর দিব, এখন তুমি এখানে বসে বসে খাও। এদিকে আমি লজ্জায় লাস্ট পনেরো দিন ওদেরকে কল দেইনি। কথা দিয়ে এসেছিলাম মাসে মাসে হেল্প করব, রাখতে পারছি না। হয়তো ভাববে আমি কাজ পেয়েছি কিন্তু ওদেরকে কোনো হেল্প করছি না। দুই মাস পঁচিশ দিন পর মামার দোকানের একটা লোক দেশে গেলে আমাকে মামার দোকানে কাজে রাখা হয়। সেদিন আবার তাদেরকে কল দিলাম, বললাম চিন্তা কইরেন না, আর একটা মাস ধৈর্য ধরেন, আমি কাজ পেয়েছি, সামনের মাসে যেভাবেই হোক আমি কিছু করব। ওনারা আমার কাছে কখনো টাকা চায়নি। তখনও বলল আপনি আগে ভালো থাকেন বাবা, আমরা কোনোভাবে চলতে পারবো, আমাদের কিছু দরকার নেই। এইভাবে সপ্তাহে দুই তিনবার কথা হতো। দেখতে দেখতে মাস হয়ে গেল, এক মাস দুদিন হয়ে গেল, তারপরেও আমাকে টাকা দেয় না। আমিও লজ্জায় টাকা চাইতে পারতেছি না। পাঁচ দিনের দিন রাতে খাওয়ার সময় লজ্জা ভেঙে মুখ খুলে মামার কাছে টাকা চাইলাম। মামা বলল তোর আব্বুকে দিয়ে দিয়েছি। ওনার এই কথা শুনে খাওয়া থেকে উঠে গেলাম। তারপর আমি বললাম আমার কিছু টাকা লাগবে, আমার ঋণ আছে বাড়িতে। বলতেছে কে পাবে টাকা, নাম বল, তোর আব্বু দিয়ে দেবে। তারপরও আমার হাতে টাকা দিবে না। আমি আর লজ্জায় ওদেরকে কল দিলাম না। এক মাস তেরো দিনের সময় সুযোগ পেয়ে মামার দোকান থেকে চার হাজার রিয়াল চুরি করি, বাংলাদেশি প্রায় নব্বই হাজার টাকা। সব টাকা ওদেরকে দিয়ে দেব এটাই ভাবলাম, যেন আর সাত আট মাসে না দিতে পারলেও সমস্যা না হয়। সৌদি আরব থেকে বিকাশ করে এরকম একজনের সাথে কথা আগেই বলে রেখেছি। ওনাকে কল দিয়ে তার কাছে গেলাম। বাড়িতে তাদেরকে কল দিতে লাগলাম, কিন্তু ওদের ফোন বন্ধ আসতেছে। ওখানে আমি দুই ঘন্টা ছিলাম, মনে হয় একশো বারের উপর কল দিলাম। রাগ হইতেছে অনেক, আবার চিন্তাও হয়, কি আর করার। পরে চলে আসি। বিকেলে মামার খবর হয়, আমাকে সরাসরি কিছু বলেনি, এমনি বলল এখানে কিছু টাকা রেখেছি, এখন দেখি নাই। আমি হ্যাঁ না কিছু বলিনি।
এদিকে একটু পরপর কল দিয়েই যাচ্ছি, শুধু বন্ধ আসছে। এভাবে তিন দিন হয়ে গেল, তারপরও তাদের ফোন খুলতেছে না, বারবার বন্ধ আসে। কি করব বুঝে উঠতে না পেরে একটা কাকার কাছে কল দিলাম। ভালো মন্দ সবকিছু জিজ্ঞেস করলাম। তারপর ওদের কথা জিজ্ঞেস করতেই বলল, তুই কিছু শুনিস নাই? আমি বললাম, কি না, কিছু শুনিনি তো। বলল, তোর আব্বু কিভাবে নাকি খবর পেল তুই বাড়ি থাকা অবস্থায় তোর বোনের চেইন চুরি করে তাদেরকে দিলি, মাসে মাসে টাকাও দিতি। পরে ওদের তিনজনকে একসাথে বাজারে এনে বিচার বসানো হয়। আর এগুলো সাক্ষী হলো তোর বন্ধু রুবেল। তুই নাকি রুবেলকে সবকিছু বলতি। রুবেল আমার কলিজার বন্ধু, আমার সবকিছুই তাকে বলি, কিন্তু সে এটা জীবনেও বলবে আমি কল্পনাও করতে পারিনি। এগুলা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। সেদিন ওর বাবাকে একশোটা বেত্রাঘাত করে, পঞ্চাশটা দেওয়ার আদেশ দেওয়া হয়। ওর আম্মুকে কিছু করেনি। ওদের বসত ভিটে ছাড়া আর কোনো জমি ছিল না, সেগুলো জোর করে নামমাত্র মূল্যে অন্য একটা নেতা রেজিস্ট্রি করে নেয়। পরে সেই টাকাও দেয়নি। আর তাদেরকে দুদিনের ভিতর গ্রাম ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। সেদিন রাতেই বাবা মাকে ঘুম পড়িয়ে আমার কলিজা চিরদিনের মতো ঘুমিয়ে গেল। পরের দিন জানাজানি হলো, পুলিশ এসে তাকে নিয়ে যায়। পোস্টমর্টেম করার পর ওকে বাড়িতে আনার টাকা পর্যন্ত ছিল না তাদের কাছে। যে নেতা জমি লিখে নিল তার কাছে টাকার জন্য গেলে সে টাকা দেয়নি। পরে বাড়ির আসবাবপত্র বিক্রি করে ভাঙাড়ির কাছে হাজার টাকা নিয়ে ঠেলাগাড়ি দিয়ে আনা হয়। তারপর সবাই আবার সিদ্ধান্ত নিল, আত্মহত্যা করা হিজড়ার জন্য এই গ্রামে কোনো মাটি হবে না, ওর জানাজাও কেউ পড়াবে না। ওর বাবা সবার পায়ে ধরেছে একটু মাটির ব্যবস্থা করে দেওয়ার জন্য, জানাজা পড়াতে হবে না। অনেকে দেওয়ার ইচ্ছে থাকলেও নেতাদের ভয়ে কেউ রাজি হয়নি। এই শোক সহ্য করতে না পেরে তার বাবাও স্ট্রোক করে মারা যায়। পরে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশে এসে বিস্তারিত শুনে দুজনকেই নিয়ে যায়। পরে বেওয়ারিশ হিসাবে দাফন করা হয়। তার আম্মু সেদিনের পর আর কথা বলেনি। কিছুদিন বাড়ি বাড়ি ভিক্ষে করে খেলেও মাস তিনেক পর তার আর খোঁজ পাওয়া যায়নি। আমি দোকানের ছাদের উপরে দাঁড়িয়ে কথা বলছিলাম। কখন যে মাথা ঘুরিয়ে পড়ে গেলাম টের পেলাম না। কিছুক্ষণ পর উঠে বসলাম আর চিন্তা করলাম, মানুষ কিভাবে এমন হতে পারে। ওর স্মৃতিগুলো, ওর বাবা মায়ের আব্বু আপনি ডাকটা মাথা থেকে যাচ্ছে না। চোখ দিয়ে অঝরে পানি ঝরছে।
এরপর থেকে আমি আর মামার দোকানে কাজ করিনি। সাত আট দিন পর অন্য এক জায়গায় কাজে চলে আসি। মার বোনের সাথে মাঝে মাঝে কথা হয়। ওই ডাকাতদের এলাকার আর কারোর সাথে কথা বলি না। ওই নিকৃষ্ট নরপশুদের মাটিতে আল্লাহ যেন আমাকে আর না নেয়। তার শেষ স্মৃতি রুমালটা ভুলো না আমায়, এটা দেখেই না হয় বাকি জীবনটা কাটিয়ে দেব। আমার পাখিটা তার কথা রেখেছে, মৃত্যু ছাড়া তাকে ওই ঘর থেকে কেউ বের করতে পারেনি। আমার শ্রোতা বন্ধুগণ, আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা মন থেকে একবার দোয়া করবেন। যার জীবনের গল্প, তার নাম মোহাম্মদ আকাশ। সে যেন অনেক ভালো থাকে এবং তার ভালোবাসা একটা সময় যেন পরিণতি পায়। একবার ভালোবাসায় সে হেরেছে, দ্বিতীয়বার যেন মন মতো মানুষ পায়, তার ভালোবাসা সফলতা পায় এবং তার অন্তরাত্মা যেন শান্তি পায়, সে যেন ভালো থাকে, সুখে থাকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাস্তব ছোঁয়া চ্যানেলের পাশে থেকে বাস্তব ছোঁয়া চ্যানেলকে সাপোর্ট করবেন। শেষ করছি। অসংখ্য ধন্যবাদ এতটা সময় পাশে থাকার জন্য।